সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় নেত্রকোনার পূর্বধলায় হাজী আমির উদ্দিন স্মৃতি পাঠাগার ও খলিশাউর গ্রন্থাগারের উদ্যোগে জাতীয় গ্রন্থাগার দিবস ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। দেশ সংস্কারে গ্রন্থাগার, ছাত্র জনতার অঙ্গীকার, এই স্লোগানে শুক্রবার সন্ধ্যায় দিবসটি উপলক্ষে উপজেলার খলিশাউর ইউনিয়নের পূর্বপাড়া গ্রামে টি-10 নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। মূলত প্রত্যন্ত অঞ্চলে তরুণ প্রজন্মকে মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে বইমুখী করার আন্দোলনের অংশ হিসাবে শিক্ষার আলো ছড়িয়ে দিতে টি-10 নাইট ক্রিকেট টুর্নামেন্ট, আলোচনা সভা ও সকল খেলোয়াড়দের বই বিতরণ করা হয়। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে হাজী আমির উদ্দিন স্মৃতি পাঠাগারকে ৪ উইকেটে পরাজিত করে খলিশাউর গ্রন্থাগার। খলিশাউর গ্রন্থাগারের প্রতিষ্ঠাতা ও সভাপতি শাহ মোহাম্মদ আলী আজাদ মিল্টনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ বাবুল আলম তালুকদার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আনোয়ারুল ইসলাম আনার তালুকদার, পূর্বধলা হুসাইনিয়া মাদ্রাসার শিক্ষক কামরুজ্জামান নাইম, স্থানীয় ইউপি সদস্য চুয়ান শাহ সহ অন্যান্যরা। এ সময় বক্তারা পাঠাগারের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন। তারা বলেন, বর্তমান জাগ্রত ছাত্র সমাজ নিজেদের অধিকার সম্পর্কে সচেতন। তারা চাইলেই দেশটাকে রাঙিয়ে তুলতে পারে। কাজেই তাদের মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে এনে বইমুখী করতে এসব পাঠাগারের বিকল্প নেই। পরে খেলা শেষে দুই দলের খেলোয়াড়দের পাঠোপযোগী বই ও ট্রফি প্রদান করা হয়।
আলহাজ বাবুল আলম তালুকদার। দ্বিতীয় রেডি আছে। ধন্যবাদ, ধন্যবাদ সম্মানী দেওয়ার জন্য। পুরস্কার নিতে।
বাস, হইছে।
দেখতে পাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন, ধন্যবাদ। তারাই যারা, ধন্যবাদ।
যাও।
দেখে আলম তালুকদার। সবাইকে জোড়া তালি দেওয়ার জন্য হয়। মঞ্চের সামনে এসে লাইন ভাবে দাঁড়ানোর জন্য দৃষ্টি।